আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন ভয় ডট নেট এবং আমি রেইন আছি আপনাদের সাথে। আমাদের নব্বইতম এপিসোডে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং শুরুতেই বলতে চাই, যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন if you like our videos. আর যদি আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পরেও বেল আইকনটাকে হিট না করেন তাহলে আপনি কোনো আপডেট পাবেন না। So kindly please hit the bell icon too. আপনি যদি আমাদেরকে আপনার ঘটনা বা জানা কোনো মিথ, ফোকলোর যদি বা লেজেন্ড আমাদেরকে পাঠাতে চান তাহলে আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে Bhoy dot net at the rate of Gmail dot com, যার spelling B H O Y T O T N E T at the rate of Gmail dot com. আমাদের ফেসবুকের ঠিকানা W W W dot Facebook dot com slash B H O Y T O T N E T. আমরা আজকে আমাদের এপিসোডটাকে সাজিয়েছি ওয়ার্ল্ডের টপ ফাইভ এক্সরসিজম কেসেস নিয়ে। এটা এমন একটা জিনিস যেটা আমাকে খুবই ফ্যাসিনেটেড করে সবসময়। আমি এই জিনিসগুলো নিয়ে জানতে আসলে খুব পছন্দ করি। তো আজকে আবারও গতানুগতিক আমাদের এপিসোডের স্টোরি শেয়ার না করে আমি আপনাদের সামনে তুলে ধরছি দুনিয়ার সবচেয়ে ভয়ানক পাঁচটা এক্সারসিজমের কাহিনী। চলুন শুনে আসি। ডেভিল বা পজেশন বলতে যেটা বোঝায়, যখন কোনো অশুভ বা অতিপ্রাকৃত শক্তি একজন মানুষের শরীরকে নিয়ন্ত্রণ করে। অশুভ শক্তি দ্বারা ভর করার এই ধারণাটি আমাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। দি এক্সারসিস্ট টাইপের মতো কাল্পনিক সিনেমাগুলো এই ঘটনাটাকে বেশ জনপ্রিয় করে তুলেছে, যা দেখে মনে হতে পারে যে এটা কারোর সাথেই ঘটতে পারে, কিন্তু বাস্তবতা আসলে কল্পনার থেকে অনেক দূরে। সিনেমার মতো নয়। যে পাঁচটি ঘটনার কথা আমি আজকে আপনাদেরকে বলবো সেগুলো আসলে কোনো চিত্রনাট্য নয়, এগুলো রিয়েল লাইফে ঘটা ঘটনা। ঘটনা নাম্বার পাঁচ, Maurice Theriault, the Satan Harvest story. Maurice ছিলেন একজন সাধারণ টমেটো চাষি, একজন স্বামী, একজন বাবা এবং দাদু। কিন্তু একদিন তার জীবনে এমন কিছু ভয়ঙ্কর ঘটল যা কেউ কল্পনা করেনি। আপনি এই ভিডিও কেন, আপনি যে কোনো ভিডিওতে সার্চ করে দেখতে পারবেন, কিছু ভিডিও পাওয়া যাবে। সেই ভিডিওগুলোতে দেখা যাবে উনিশশো পঁচাশি সালে বিশপ রবার্ট ম্যাকেনা দ্বারা মরিসের উপর করা একটি এক্সরসিজম বা পজেশন থেকে মুক্তির রিচুয়ালের অংশ। থেরিয়ল্ট পরিবার অদ্ভুত সব ঘটনা ক্রমশই দেখতে থাকে এবং ঘটনাগুলো বাড়তে থাকে। মরিস হঠাৎ করে অজ্ঞান হয়ে যেতে শুরু করে এবং তার চোখ থেকে রক্ত ঝরতে শুরু করে। তাদের বাড়ির জায়গায় রক্তের ছিটা দেখতে পাওয়া যেত এবং এমনকি যখন কেউ সেখানে আসতো না বা থাকতো না তখনও কানে অদ্ভুত গুঞ্জন শোনা যেত।
সবথেকে ভয়ঙ্কর এবং চমকপ্রদ ব্যাপার হল, মনে করা হচ্ছিল মরিসের একজন ডপলগ্যাঙ্গার বা হুবহু নকল হয়েছে। তার স্ত্রী লক্ষ্য করতেন মরিসকে অনুসরণ করতে করতে তিনি দেখতেন যে মরিস হঠাৎ অদৃশ্য হয়ে যেত। তারপর তিনি যখন তার আসল ঘরে ফিরে আসতেন, দেখতেন মরিস সেখানে নিশ্চল অবস্থায় বসে আছে এবং তার বাহিরে যাওয়ার কোনো স্মৃতিই মনে থাকত না। অনেক সাক্ষীও দাবি করেছে যে তারা দুজন মরিসকে একই জায়গায় কয়েক সেকেন্ডের ব্যবধানে দেখেছে। শারীরিক এবং মানসিক পরীক্ষায় কোনো অস্বাভাবিক ফল পাওয়া যায়নি। তখন অ্যামিটিভিল কেসের জন্য বিখ্যাত প্যারানর্মাল ইনভেস্টিগেটর এইড এবং লরেন ওয়ারেনকে ডাকা হয়। ওয়ারেনদের পরামর্শে এক্সরসিজম করা হয়। ইন্টারনেটের নানান টেপে আপনি বিশপ ম্যাকেনার এক্সরসিজমের প্রার্থনাগুলো শুনতে পারবেন। এই ভিডিওতে আমি সেগুলো দিচ্ছি না, because এটা কপিরাইটের আন্ডারে চলে যাবে এবং খুবই ডিস্টার্বিং হয়ে যাবে। ধারণা করা হতো যে মরিসকে একটি শক্তিশালী ডেভিল পজেস করেছে। মরিসের মুখ তখন অনুভূতি শূন্য, যেন তিনি দূরবর্তী কোনো কিছু ভাবছেন। তিনি একদম স্থির, কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছিল যে তার চেহারায় কিছু অংশ ফুলে উঠছে এবং বাকি অংশ ফাটল ধরছে এবং সংকুচিত হচ্ছে। তারপর তার কপালের উপরে ভ্রু ঠিক আগের উপরে একটি গভীর ক্ষত নিয়ে আছে। তার চোখ যেন সাপের মতো দেখায়। আর যখন তাকে প্রশ্ন করা হলো, তোমার সংখ্যায় কতজন, তখন সে তার চোখ উল্টে কোনো উত্তর দিল না, মাথা নিচু করল এবং জ্ঞান হারিয়ে ফেলল। বলা হয় এরপর তিনি আবার সচেতন হয়ে ওঠেন। মরিসের স্বাভাবিক অবস্থায় ফিরে আসার পর তিনি তার স্ত্রী ন্যান্সির খোঁজ নেন, যারা ওই এক্সরসিজম চলাকালীন সেখানে উপস্থিত ছিলেন। তারা বলেন এক্সরসিজমের পরে মরিসের চেহারা আবার একদম পরিষ্কার হয়ে যায়। এরপর কয়েক বছর সব ঠিকঠাক, কিন্তু একদিন মরিস একটি শটগান নিয়ে তার স্ত্রীকে হত্যা করার চেষ্টা করেন এবং ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত নিজের উপরেই গুলি চালিয়ে দেন। মরিসের সাথে শেষ পর্যন্ত কি হয়েছিল? তার চেহারা কেন সেভাবে ফেটে গিয়েছিল? এক্সরসিজম কি ব্যর্থ হয়েছিল? যাই হোক না কেন, এই ভিডিওটি একটি এক্সরসিজম চলাকালীন কি কি ভয়াবহ ঘটনা ঘটতে পারে তার এক আইডিয়াল উদাহরণের case. Number four, Michael Taylor, চল্লিশটি এন্টিটি। বলা হয় চল্লিশটি, হ্যাঁ, ঠিক এতগুলো ডেভিল বা ডিমন মাইকেল টেলরের শরীরে বাসা বেঁধেছিল। যদিও মাইকেলের এক্সরসিজমের কোনো ভিডিও কখনো প্রকাশ হয়নি, তবে তার ঘটনাটি সাম্প্রতিক সময়ে সবথেকে বিতর্কিত এবং অস্বস্তিকর ঘটনাগুলোর মধ্যে অন্যতম। মাইকেল তার স্ত্রী ক্রিশ্চিয়ান এবং তাদের পোষা কুকুর এবং পাঁচ সন্তান নিয়ে ইংল্যান্ডে থাকতেন। যদিও টেলর পরিবার ধার্মিক ছিল না, তারা মেরি রবার্টসনের নেতৃত্বে একটি খ্রিস্টান ফেলোশিপ গ্রুপে যোগ দিতে শুরু করে। এরপর মাইকেল নিয়মিত সেখানে থাকেন। এই গোষ্ঠীর একুশ বছর বয়সী এক সদস্য রবিনসনের প্রতি মাইকেলের এক ধরনের অস্বাভাবিক আসক্তি তৈরি হয়।
ধীরে ধীরে মাইকেলের আচরণ পাল্টাতে শুরু করে। সে আক্রমণাত্মক এবং ঝগড়াটে হয়ে ওঠে। পরিবারের সঙ্গে খুব কম সময় কাটায়। রবিনসনের প্রতি তার এই আকর্ষণ এতটাই বাড়তে থাকে যে তার স্ত্রী আশেপাশের মানুষেরও বিষয়টি খেয়াল করে। একদিন ক্রিশ্চিয়ান তাকে গির্জার সামনে রবিনসনের সাথে আপত্তিকর অবস্থায় ধরে ফেলেন এবং তার সাথে প্রতারণার অভিযোগ করেন। মাইকেল তখন প্রচণ্ড রেগে যায় এবং রবিনসনের উপরে তার ক্ষোভ প্রকাশ করে, গালিগালাজ করে। পরিস্থিতি এতটাই ভয়ানক হয়ে গিয়েছিল যে তাকে সামলানো প্রায় অসম্ভব হয়ে গিয়েছিল। পরে মাইকেল দাবি করে সে সময় কি ঘটেছিল তার কিচ্ছু মনে নেই, কিন্তু তার আচরণ স্পষ্টই নিয়ন্ত্রণের বাহিরে ছিল। স্থানীয় ফাদার বিশ্বাস করেন যে মাইকেলকে কোনো ডেভিল পজেসড করেছিল। উনিশশো চুয়াত্তর সালের পাঁচই অক্টোবর ফাদার পিটার ভিনসেন্ট এবং রেভারেন্ড গ্রেমন স্মিথ এক্সরসিজম শুরু করেন। মাইকেল থুতু ছেটাতে এবং আঁচড়াতে এবং কামড়াতে শুরু করে দেয়, যার কারণে তাকে মাটিতে বেঁধে রাখা হয়েছিল। তাকে বেশ কয়েকটি হলি ওয়াটারে গোসল করানোর কাজও করা হয়েছে এবং তার মুখে ক্রুশও চেপে ধরা হয়। তাতে তার সমস্ত পাপ স্বীকার করতেও বাধ্য করা হয়েছিল। সম্পূর্ণ সময় মাইকেল গর্জন করতে করতে কামড়াতে থাকে। ছয় অক্টোবর সকাল আটটায় যেই তার কাছে যাচ্ছিল সে তার দিকে চিৎকার করে উঠছিল। একটানা আধ ঘন্টা এ প্রতিক্রিয়ার পর ফাদারেরা সম্পূর্ণ ক্লান্ত হয়ে পড়েন। তারা মোট চল্লিশটি ডিমন এন্টিটিকে বের করতে পেরেছিলেন, যাদের মধ্যে ছিল পশুতুল্য আচরণ, ধর্ম অবমাননা এবং বিকৃত কামনার মতো অশুভ শক্তি। কিন্তু তিনটি শক্তিশালী ডেভিল, যাদের মাঝে ছিল ক্রোধ, হত্যা এবং উন্মাদনা, সেই তিনটি মাইকেলের ভেতরে থেকেই যায়। এই তিনটি ডেভিল মাইকেলের উপর গভীর প্রভাব বিস্তার করেছিল এবং তাদের পরের দিন বের করার কথা ছিল। তারা মাইকেল আর ক্রিস্টিনকে বিশ্রামের জন্য বাড়িতে পাঠিয়ে দিলেন, কিন্তু সেদিনই সেই দুঃখজনক ঘটনাটি ঘটল। সকাল দশটায় বাড়ি ফেরার মাত্র দুই ঘন্টার মধ্যে মাইকেল হঠাৎ ক্রিস্টিনের উপর আক্রমণ করে। সে প্রথমে ক্রিস্টিনকে গলা টিপে হত্যা করে, তারপর নিজের খালি হাতে তার চোখ উপড়ে ফেলে, জিভ ছিঁড়ে ফেলে এবং মুখমণ্ডল ছিন্ন ভিন্ন করে দেয়। এরপর সে তাদের পোষা প্রাণীর দিকে ফেরে এবং সেই নিরীহ প্রাণীটিকে মেরে হাত পা ভেঙে ফেলে দেয়। সারা শরীর যেন রক্তে মাখামাখি হয়ে যায়। পরে পুলিশ তাকে একটি পেট্রোল পাম্পের কাছে নগ্ন অবস্থায় রাস্তায় হাঁটতে এবং চিৎকার করতে দেখে। সে চিৎকার করে বলছিল, এটা শয়তানের রক্ত। মাইকেলের ভেতর থেকে যাওয়া ডেভিলগুলো কি তার এমন ভয়ঙ্কর কাজ করতে বাধ্য করেছিল? এটা কি সেই এক্সারসিজমের প্রতিশোধ ছিল? মাইকেল টেলরকে মেন্টাল ইলনেসের কারণে নির্দোষ সাব্যস্ত করা হয়। সে মোট চার বছর একটি মানসিক অপরাধী সংগঠন কারাগারে কাটায়। তারপর তাকে মুক্তি দেওয়া হয়।
নাম্বার তিন, পোপস এক্সরসিজম। এক্সরসিজম খ্রিস্টান ধর্মের একটি পুরাতন প্রথা, কিন্তু আধুনিক ক্যাথলিকরা এটাকে বেশিরভাগ সময় একটি ট্যাবু বা নিষিদ্ধ বিষয় হিসেবে দেখে। কিন্তু কেমন হয় যদি একজন ক্যাথলিক ধর্মের সর্বোচ্চ পদাধিকারী ব্যক্তিকেই এক্সরসিজম করতে দেখা যায়? ওই ব্যক্তি হলেন পোপ ফ্রান্সিস। তিনি সেন্ট পিটার স্কোয়ারে মাসে একবার ভক্তদের জন্য আশীর্বাদের জন্য প্রার্থনা করেন। হুইলচেয়ারে বসা ওই ব্যক্তিটিও সেই ভাগ্যবানদের একজন। তার নাম অ্যাঞ্জেল, বয়স তেতাল্লিশ, এবং তিনি মেক্সিকো থেকে আসা দুই সন্তানের বাবা। একটি ভিডিওতে দেখা যায় পোপ তার কাছে আসছেন, অ্যাঞ্জেল পোপের আংটিতে চুম্বন করে এবং সাথে হাত মেলায়। পাশে থাকা একজন ফাদার পোপকে কানে কানে কিছু একটা বলছেন, সম্ভবত পরিস্থিতির ব্যাখ্যা। কিছুক্ষণের মধ্যেই পোপ তার ডান হাত তুলে অ্যাঞ্জেলের মাথার উপরে রাখলেন। হঠাৎ অ্যাঞ্জেলের মুখ বিকটভাবে খুলে গেল এবং তার গলা থেকে অদ্ভুত আওয়াজ বেরোতে শুরু করল। কিন্তু পোপ প্রার্থনা থামালেন না। এরপর অ্যাঞ্জেল তার হুইল চেয়ারে ঢলে পড়ল এবং পোপ প্রার্থনা শেষ করলেন। ভ্যাটিকান এই ঘটনার গুরুত্ব কমিয়ে দেখানোর চেষ্টা করেছে, বলেছে যে পোপ শুধুমাত্র একটি আশীর্বাদের কাজ করছিলেন, কিন্তু এটা স্পষ্ট যে এই ঘটনাটি সাধারণ প্রার্থনার চেয়ে ভিন্ন ছিল। রেভারেন্ড রিভার্সের মতে অ্যাঞ্জেলকে তেত্রিশটিরও বেশি ডিমন এন্টিটি পজেস করেছিল এবং তাকে বারবার এক্সরসিজম করা হলেও এই ডিমনরা তাকে ছাড়তে রাজি ছিল না। ভিডিওটির আরেকটি মজার ব্যাপার হল, পোপের আশেপাশে সব নিরাপত্তারক্ষী থেকে শুরু করে ক্যামেরাম্যান, কোণে দাঁড়িয়ে থাকা ছোট্ট বাচ্চারা সকলেই অবাক হয়ে তাকিয়েছিল। কি ঘটেছিল সেখানে? অ্যাঞ্জেলের গলা থেকে আসা আওয়াজটা বেশ বিরক্তিকর ছিল। সাধারণত পোপের সঙ্গে দেখা হলে সবাই আনন্দ এবং আবেগে আপ্লুত হয়ে ওঠে, কিন্তু এই ঘটনাটি ছিল সম্পূর্ণই বিপরীত এবং স্পষ্ট। Number two, Enfield poltergeist. সাম্প্রতিক ইতিহাসের সবথেকে বিতর্কিত পোল্টারগাইস্ট বা ভৌতিক পজেশনের তদন্তগুলোর মধ্যে এটি অন্যতম। এনফিল্ড পোল্টারগাইস্টের ঘটনাটি সংবেদনশীল এবং বিশ্বাস উভয়কে সমানভাবে মুগ্ধ করেছে। এই কেসের টেপে আপনারা বিল উইলকিন্সের কণ্ঠ শুনতে পাবেন, যিনি সত্তরের দশকে মারা গিয়েছিলেন। মনে হতে পারে টেপে একজন সাধারণ গম্ভীর কণ্ঠের মানুষ কথা বলছেন, কিন্তু তা আসলে নয়। কণ্ঠটি আসছিল এগারো বছর বয়সী জ্যানেট হাডসনের গলা থেকে। উনিশশো সাতাত্তর সালে হাডসন পরিবারের বাড়িটি একাধিক অদ্ভুত ঘটনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে।
পরিবারের সদস্যরা বাড়ির নানা জায়গা থেকে অদ্ভুত শব্দ এবং ধাক্কাধাক্কির আওয়াজ শুনতে পেত। এমনকি তাদের চোখের সামনে আসবাবপত্র কোনো কারণ ছাড়াই নিচ থেকে নড়াচড়া করতে শুরু করে। ভয়ে তারা ভেবেছিল হয়তো কেউ বাড়িতে ঢুকে পড়েছে। তাই জ্যানেটের মা পেগি পুলিশকে খবর দেন। পুলিশ আসার পর একজন অফিসার নিজের চোখে একটি চেয়ারকে প্রথমে উল্টে পড়তে এবং তারপর ঘরের এক পাশ থেকে অন্য পাশে নিজে থেকে সরে যেতে দেখেন। তখন থেকে এটা স্পষ্ট হয়ে যায় যে হাডসন বাড়িতে এক অবাঞ্ছিত অতিথি এসেছে। জিনিসপত্র উড়তে শুরু করে, চারপাশ দিয়ে ছিটকে যায়, এমনকি মেঝেতে পড়ে থাকা জিনিস ভাসতে দেখা যায় এবং ম্যাচকাঠিতে নিচ থেকে আগুন ধরে যেত। তবু এই ঘটনার সব থেকে অদ্ভুত দিক ছিল বিল উইলকিন্সের সোল। মনে করা হয় এই সোলটি একসময় ওই বাড়ির ভাড়াটিয়া ছিল এবং সেখানেই তার মৃত্যু হয়। সেই সোলটি জ্যানেটের কণ্ঠ ব্যবহার করে এবং বলে, মরার আগে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, তারপর আমার রক্তক্ষরণ শুরু হয়, আমি ঘুমিয়ে পড়ি আর নিচতলার কোনায় একটি চেয়ারে বসেই মারা যাই। সবচেয়ে মর্মান্তিক ব্যাপার হলো এই রেকর্ডিংটি রেডিওতে বাজানো হয় এবং তখন এক ব্যক্তি নিজেকে বিলের ছেলে পরিচয় দেন এবং তিনি তার বাবার কণ্ঠটি চিনতে পারেন। জ্যানেট কণ্ঠ নকল করছে বলে অভিযোগ উঠলে শীর্ষ প্যারানর্মাল গবেষক মরিস গ্রস পুরস্কার ঘোষণা করার পরেও কেউ সেই কণ্ঠ নকল করতে পারেনি। এনফিল্ড পোল্টারগাইস্ট আজও একটি অমীমাংসিত রহস্যই হয়ে গেছে এবং আজও কেউ জানে না কেন, কি বা কিভাবে ওই পরিবারের সঙ্গে এই সমস্ত ঘটনা ঘটেছিল। নাম্বার এক, আজকের সর্বশেষ ঘটনা, অ্যানালিস মিশেল। অ্যানালিস মিশেলের ঘটনাটি বেশিরভাগ মানুষ the Exorcism of Emily Rose সিনেমার বদৌলতে জানে। ওই ছবিটি তেইশ বছর বয়সী একটি মেয়ের জীবনের উপর ভিত্তি করে নির্মিত হয়েছিল। যদিও সিনেমাটি ভালোই বিতর্কিত ছিল, কিন্তু বাস্তব জীবনে ঘটনা ছিল আরও বেশি ভয়ানক। আপনারা যে জিনিসগুলো ইন্টারনেটে পাবেন তা হচ্ছে অ্যানালিস মিশেলের উপরে করা এক্সরসিজমের বিয়াল্লিশ ঘন্টার অডিও রেকর্ডিং এর ছোট্ট কিছু অংশ, যেটা খুবই ডিস্টার্বিং অ্যান্ড কপিরাইট ইস্যুর জন্য আমি দিতে পারছি না। অ্যানালিস একটি অত্যন্ত ধর্মপ্রাণ ক্যাথলিক পরিবার। তার মা বাবা অ্যানা এবং জোসেফ এবং তিন বোনের সাথে বড় হচ্ছিলেন। তিনি খুব ধার্মিক ছিলেন এবং সকলের খুবই প্রিয় ছিলেন। কিন্তু সবকিছু বদলে যেতে শুরু করে যখন তার বয়স ষোলো হয়। তার শরীরে কাঁপুনি শুরু হয় এবং চিকিৎসকেরা জানান তার গ্র্যান্ড ম্যাল এপিলেপসি হয়েছে। তাকে ওষুধ দেওয়া হলে তা তার যন্ত্রণা কিন্তু কমাতে পারেনি।
বরং সবকিছু এখান থেকেই শুরু হয়। শীঘ্রই সে প্রার্থনা করার সময় ডেভিলের মুখ দেখা শুরু করে। উনিশশো তিয়াত্তর সালের মধ্যে সে অভিযোগ করতে থাকে যে এমন কিছু কণ্ঠস্বর সে শুনছে যারা তাকে বলেছে যে সে অভিশপ্ত এবং নরকে পচে মরবে। অত্যন্ত একজন প্রতিবেশী লক্ষ্য করেছিল যে অ্যানালিসের মধ্যে কিছু একটা গন্ডগোল আছে। একটি প্রেয়ার সেরিমনির সময় ওই নারী বুঝতে পারেন অ্যানালিস ইচ্ছাকৃতভাবে যিশুর ছবিটাকে দূরে সরে যাচ্ছে এবং হলি ফাউন্টেনের পানি পান করে এড়িয়ে যাচ্ছে। তিনি আরও বলেছিলেন অ্যানালিসের শরীর থেকে নরকের মতো ভয়ঙ্কর দুর্গন্ধ আসছিল। বেশ কয়েকজন ফাদার তাকে পরীক্ষা করেন এবং তাদের মধ্যে একজন এক্সরসিজমের পরামর্শ দেন। চার্চের কাছে দুইবার অনুরোধ করার পর তারা এক্সরসিজমের অনুমতি দেয়। তখন দুইজন রোমান ক্যাথলিক যাজক ফাদার আর্নল্ড রেন্স এবং প্যাস্টর আর্নেস্ট অলচকে তার দায়িত্ব দেওয়া হয়। এই সময় অ্যানালিস অদ্ভুত আচরণ করতে শুরু করে, যেমন সেলফ হার্মিং, নিজেকে আঘাত, প্রচণ্ড রাগ দেখানো এবং পোকামাকড় ছাড়া কোনো কিছু না খাওয়া। সে সাধারণ খাবার থেকে দূরে থাকত, কারণ তার ভয় ছিল যে খাবার খেলে ভেতরের ডেভিলগুলো আরও শক্তিশালী হয়ে যাবে। এমনকি তাকে নিজের পি পর্যন্ত মাঝে মাঝে চেটে খেতে হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের মধ্যে অ্যানালিস এবং তার মা বাবা সম্পূর্ণরূপে তার ভাগ্য চার্চের হাতে ছেড়ে দেয়। সেপ্টেম্বর মাসে এক্সরসিজম শুরু হয়। অ্যানালিসের উপর ভর করা সত্তাগুলো অদ্ভুতভাবে প্রকাশ পেতে শুরু করে। অ্যানালিস নিজেই বুঝতে পারছিল এটি কেবল একটি ডেভিল নয়, বরং জুডাস, লুসিফার, নিরো, চেইন সহ আরও অনেকে, টোটাল ছয়জন। এক্সরসিজমের সময় সেই পুরোহিত তার হাত থেকে তসবি কেড়ে নিত অ্যানালিস এবং গর্জন করত। একবার সে রান্নাঘরের টেবিলের নিচে দুই দিন ধরে কুকুরের মতো ঘেউ ঘেউ করছিল এবং কিছুতেই বাইরে আসেনি। সে বিভিন্ন ভাষায় কথা বলতো, যেমনটা টেপে শোনা যাবে যদি আপনারা দেখেন, এবং প্রত্যেকটি কণ্ঠস্বরই ছিল একে অপরের থেকে ভিন্ন। এমন একটি অংশ ছিল যেখানে দুটি ডেভিল একে অপরের সঙ্গে ঝগড়া করছিল। It's just like Anneliese নিজেই নিজের সাথে ঝগড়া করছে, বাট ডিফারেন্ট ভয়েসে। ফাদাররা মেয়েটিকে সাহায্য করার জন্য মোট সাতষট্টিটি অর্থাৎ সিক্সটি সেভেন এক্সরসিজম প্রক্রিয়া সম্পূর্ণ করেন, যার প্রত্যেকটি চার ঘন্টা পর্যন্ত চলত। এই প্রক্রিয়া দশ মাস ধরে চলছিল, যতক্ষণ অ্যানালিস তার অনিবার্য ভাগ্যকে বরণ করে নেয়। পহেলা জুলাই উনিশশো ছিয়াত্তর, এক্সরসিজম শুরু হওয়ার দশ মাস পর অ্যানালিস মিশেল মারা যান। তিনি তার আগের প্রাণবন্ত অবস্থার একটি শূন্য খোসায় পরিণত হয়েছিলেন। চরম অপুষ্টিতে ভুগছিলেন, তার গাল ভেঙে গিয়েছিল, শরীরের হাড় ভাঙা ছিল এবং ওজন কমে আটষট্টি পাউন্ড অর্থাৎ একত্রিশ কেজি হয়ে গিয়েছিল। তার মৃত্যুটি বিতর্কিত ছিল, কারণ অবহেলার কারণে হত্যার অভিযোগে ফাদারদেরকে অভিযুক্ত করা হয়। এক্সরসিজমের সেই অডিও টেপ শুনলে শরীর রীতিমতো শিউরে উঠতে বাধ্য হবে। এর বাকি অংশ ইউটিউবে আপনারা পাবেন। যদি আপনি সম্পূর্ণ জিনিসটা শোনার সাহস করেন, then you are welcome to listen to that. আমি নিজে শুনেছি এবং যখন আমি শুনেছি আজকে থেকে আরো কয়েক বছর আগে, that time I was just terrified. এত ভয়ঙ্কর ছিল এবং অ্যানালিস যে ভাষায় কথাগুলো বলছিল that was totally different and out of the world আমার মনে হয়। এবং সে লুসিফারের ভাষায় যখন কথা বলে, সে সবসময় প্রাইড নিয়ে বলে যে I am Lucifer and I want to rule this world, এরকম টাইপের কথাবার্তা বলে সে বলে। আমাদের এই এপিসোডের আজকের আজ এখানেই শেষ। তবে আমি বলতে চাই, আমরা আসলে ডেভিল পজেশনের ঘটনাটাকে কেবল ভয়ের সিনেমার গল্পই মনে করি, কিন্তু আজ যাদের কথা আপনারা শুনলেন তারা কি সত্যি ভয়ানক ছিল ঘটনাগুলোতে, নাকি অন্য কিছু হতে পারে? তারা এমন কোনো মানসিক সমস্যায় ভুগছিল যা আমরা এখনো পুরোপুরি জানি না। কিন্তু যদি আপনি সেটাই বিশ্বাস করেন, তাহলে আপনাকে এই সম্ভাবনাও ভাবতে হবে যে তাদের উপর সত্যি কি ডেভিল পজেশন হয়েছিল কি না। এমন ডেভিলস যাদের অস্তিত্ব আমাদের বোঝার বাহিরে। অবশ্যই নিচে কমেন্ট করে জানান আপনারা কি ভাবেন, and don't forget to subscribe, because আমরা প্রতিদিনই আপনাদের সামনে এমন ভয়ানক কিছু পরিস্থিতি এবং ভয়ানক গল্প যেগুলো বাস্তবে ঘটে ঘটনা সেগুলি নিয়ে আসতে পারি। ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। রেইন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।